সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসে।
জি হ্যাঁ, আমার মুরব্বিয়ানেরা শুনে গেলেন বাবা, এই জন্য রব আপনাকে ঘোষণা দিয়েছে, সুন্দর করে বলেছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে মরবি না, মুসলমান আপনাকে হতে হবে। মুসলমান যদি হতে হয় শিরিক আপনাকে কি বুঝতে হবে। মুসলমান যদি হতে হয় সুদ থেকে বাঁচতে হবে। মুসলমান যদি হতে হয় ফারজে আইন জানতে হবে। মুসলমান যদি যে হতে হয় ফারজে কিফায়া বুঝতে হবে। মুসলমান যদি হতে হয় সুন্নতে মুআক্কাদা জানতে হবে। মুসলমান যদি হতে হয় সুন্নতে গায়ের মুআক্কাদা বুঝতে হবে। মুসলমান যদি বুঝতে হয় ওয়াজিব বুঝতে হবে। মুসলমান যদি বুঝতে হয় ফরজ বুঝতে হবে, সুন্নাত বুঝতে হবে, নফল বুঝতে হবে। রাসূলুল্লাহর কথাগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মানতে হবে। কথা বুঝে আসছে? আপনাকে মুসলমানের খাতায় যদি নাম লেখাতে হয় তাহলে আপনাকে ধর্ম সম্পর্কে জ্ঞান রাখতে হবে, বুঝতে হবে। ওই যে বললাম, বুড়ো বয়সে মাল চালালে কিন্তু রিং টাল হয়ে যাবে। এই জন্য আজকের দিনে বুড়ো লোকেরা নামাজ পড়ে, আমি অস্বীকার করবো না, কিছু মুরব্বী লোক, কিছু বুড়ো লোক, কিছু চাচা নামাজ ধরেছে, দাঁড়িয়েও রেখেছে, কিন্তু এদের শিরিক সম্পর্কে কোনো জ্ঞান নাই। শিরিক সম্পর্কে কোনো জ্ঞান থাকে না, নাই। ধর্মের জ্ঞান না থাকার কারণে, শরীয়তের জ্ঞান না থাকার কারণে শিরিক বিদআতের সঙ্গে এরা সম্পৃক্ত হচ্ছে। অথচ বয়স্ক লোক, চাচা কথাই কথাই এমন কথা বলে ফেলছে, শিরিক করে ফেলছে, বেদাতি কথাগুলো বলে ফেলছে, করে ফেলছে। কেন? ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নাই। নামাজ ধরেছে, সেই বয়স করে ধরেছে, আর এইসব সম্পর্কে তো বেশি আলোচনাও হয় না। শিরিক এমন একটা গুনাহ, বিনা তওবায় যদি মারা যায় তার ঠিকানা জাহান্নাম হবে। কোরআন ঘোষণা দিয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীম। কোরআন ঘোষণা দিয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদ। কোরআন ঘোষণা দিয়েছে, মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। বারবার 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 কোরআন শিরিক সম্পর্কে ইঙ্গিত দিয়েছে, বারবার শিরিক করবে না, শিরিক করবে না, শিরিক করবে না, এই গুনাহ আমি আল্লাহ মাফ করব না যদি বিনা তওবায় মরে যায়।
সুতরাং মুরব্বী বাপেরা নামাজ পড়ছে, রোজা রাখছে, জিকির করছে, তাতে শিরিকও করে ফেলছে, জানে না, বোঝে না। চায়ের দোকানে বসে বসে শিরিক করে ফেলছে, রাস্তায় হাঁটতে হাঁটতে শিরিক করে ফেলছে, এমন কথা মুখ দিয়ে বলে ফেলছে, ইমান নষ্ট হচ্ছে। সে জানে না যে ইমান নষ্ট হচ্ছে। কথা বলছে? এই শিরিক, শিরিক শব্দটা হলো আরবি শব্দ, যার আভিধানিক অর্থ হলো অংশীদার স্থাপন করা, আল্লাহর জায়গায় অন্য কাউকে প্রাধান্য দেওয়া, আল্লাহর জায়গায় অন্য কাউকে বসিয়ে দেওয়া, আল্লাহর জায়গায় অন্য কাউকে মানা, এটা নাম্বার ওয়ান। এবারে আসুন, এই শিরিক কিন্তু হয় অনেক কারণে। খাজা সাহেবের দরবারে গেলেন, আপনার ধর্মের জ্ঞান নেই, খাজা সাহেবের দরবারে গিয়ে বললেন, বাবা খাজা বহু কষ্ট করে চেয়ে মেঘে পয়সা জোগাড় করে এসেছি তোমার দরবারে বহু আশা নিয়ে। বাবা খাজা আজকে 4টে মেয়ে পর পর হয়েছে, এখনো আমার স্ত্রী গর্ভবতী। বাবা খাজা এবারে যেন একটা ছেলে হয়, বাবা খাজা তুমি একটা ছেলে দিও। শিরিক হয়ে গেল। বাবা খাজা আমি বারবার চাকরি পরীক্ষায় দিচ্ছি, বাবা খাজা এবারও কদিন পরে ইন্টারভিউ দেবো, বাবা খাজা এবারে যেন চাকরিটা অন্তত মিলিয়ে দিও। একটা জামাই খুঁজছি, সুপাত্র একটা মিলিয়ে দিও, একটা জামাই ভালো মিলিয়ে দিও। এই যে বলতে শুরু করলো, শিরিক হয়ে গেল। সে জানে না। আর যদি একটু কপাল লগড়ে দেয়, ঘষে দেয়, তাহলে তো কোনো কথাই নয়। বুঝে আসছে বাবাজি? এই জন্য কোন পীরের দরবারে, কোন হুজুরের দরবারে, কোন মাজারের দরবারে, কোন ফকির সাহেবের দরবারে, কোন বাবার দরবারে চাওয়া যাবে না। চাইতে হবে কার কাছে? জোরে বলেন, আল্লাহর কাছে। চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। দেওয়ার মালিক কে? জোরে বলতে হবে কে? আল্লাহ, রব, স্রষ্টা, সৃষ্টিকর্তা আপনাকে দেবে। কথা বুঝে আসছে? আপনি মাজারে গেছেন, মাজারে গিয়ে ধূপ আর ধনু নিয়ে একেবারে ধূপ ধনু মোমবাতি জ্বালিয়ে দিয়ে এবারে ভালো করে গোল করে তোয়াফ করার মতো করে করছেন। আমরা মক্কা শরীফে গেলে কাবা শরীফ তোয়াফ করি, আপনি যে ওখানে ঘুরছেন তোয়াফ করছেন, এটা আপনাদের শিরক হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? কোন পীরের কাছে যে চাইছেন শিরক হয়ে যাবে। যদি কোন পীর সম্পর্কে আপনার এমন ধারণা থাকে, কোন বাবা সম্পর্কে এমন ধারণা থাকে, কোন বলৎকার সম্পর্কে আপনার যদি এমন ধারণা থাকে যে উনি আমার ভিতরের খবর বলে দেবে, উনি আমার মনের খবর জানে, উনি আমার সব কথা বলে দিতে পারবে, উনি আমার ঠিক করে দিতে পারবে, এটা আপনার শিরক হয়ে যাবে। কোন বাবা সম্পর্কে, কোন পীর সম্পর্কে, কোন মনীষা সম্পর্কে, কোন হুজুর সম্পর্কে এরকম ধারণা যদি থাকে যে ওনার কাছে গেলে আমার সব সলভ হয়ে যাবে, উনি আমার মনের কথা বুঝতে পারে, উনি আমার সব ঠিক করে দেবে, তাহলে আপনার শিরিক হয়ে যাবে। এত সহজ নয়। আর রব ঘোষণা দিচ্ছেন কি? ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াগফিরু, মাফ করেন না, ক্ষমা করেন না। লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরিকের গুনাহ, শিরিকের গুনাহ আল্লাহ মাফ করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ওয়া ইয়াগফিরু, এবং মাফ করে দেন, ক্ষমা করে দেন। ওয়া ইয়াগফিরু, ওয়া ইয়াগফিরু, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন শিরিক ব্যতীত। ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীম, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করলো সে পথভ্রষ্ট হলো, গোমরা হয়ে গেল, তার জন্য চিরকাল আযাব অনিবার্য। এটা শিরিকের গুনাহ মাফ করবেন না আল্লাহ। খবরদার, শিরিক থেকে আমাদের সকলকে বাঁচতে হবে। আল্লাহ আমাদের শিরিক থেকে হেফাজত করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন, কিছু এমন কথাবার্তাগুলো আছে, এগুলো থেকেও কিন্তু আমাদেরকে সংযত হতে হবে। কিছু এমন ছোট ছোট কথা আছে, এগুলো থেকেও কিন্তু আমাদেরকে বিরত থাকতে হবে। কিছু এমন ছোট ছোট এমন কথাবার্তা আছে, যেই কথাগুলো আমাদের মুখে আজকের দিনে ব্যবহার করতে পারবো না, এই কথাগুলো বললেও কিন্তু হতে পারে নাম সংক্রান্ত শিরিক। যেমন ধরুন, কি বলে, আপনার চাচাতো ভাই হসপিটালে ভর্তি হয়েছে, মনে করুন সাপোজ, উদাহরণ জাস্ট, অন্য কিছু নয়, চাচাতো ভাই হসপিটালে ভর্তি হয়েছে, আর আপনি এখান থেকে কি বলে চাচাতো ভাইয়ের কথা জিজ্ঞাসা করছে, একটা বন্ধু আপনাকে ভাই জিজ্ঞাসা করছে, হ্যাঁ নামাজ পড়ে দুজনেই বেরোলেন, বেরিয়ে বলে হ্যাঁ ছেলেটার খবর কি গো, কেমন আছে? বলে না ভালো নয়, এই কয়েকদিন ধরে দেখছি তো পুরো স্থিতিশীল হয়ে আছে, একই জায়গায় দাঁড়িয়ে আছে, পুরো একেবারে কি হবে বলা মুশকিল, এই কয়েকদিন ধরে দেখছি একই জায়গায়, উন্নতিও নয় অবনতিও নয়। যাক এখন বলা যায় না, এখন মালিক কি করে তেরার ইচ্ছা, ও তো লড়ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়িয়ে যাচ্ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বলে ও কেমন আছে? বলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মানে মৃত্যু হারে না ও হারে। যদি মারা যায় তাহলে মৃত্যু জিতে গেল, ও হেরে গেল। আর যদি বেঁচে যায়, তাহলে মৃত্যু হেরে গেল আর ও বলে বলো বেঁচে গেল। কিন্তু এমনকি সলিমুদ্দিন, কলিমুদ্দিন, জব্বার, খালেক, মালেক পৃথিবীতে একটা লোক দেখিয়ে দেন যে মৃত্যুর সঙ্গে লড়ে বেঁচে গেছে। একটা লোক দেখিয়ে দেন, পারবেন? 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 মৃত্যুর সঙ্গে লড়ে কেউ জিতেছে, পেরেছে? কথা কয় না কেন, পেরেছে? কত সলিমুদ্দিন, কলিমুদ্দিন, কত বৈজ্ঞানিক, কত বিজ্ঞানী, কত চেয়ারম্যান, কত এমএলএ, কত এমপি, কত মাস্তান, কত বদমাইশ, কত শয়তান, সব বেটাকে আল্লাহ সাইজ করে দিয়েছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ কথা বলো। নমরুদের মতো বড় মাস্তান, ট্রেডমার্ক লোক, যে আল্লাহকে তীর মারবে বলে ওপরে উঠলো, যার সম্পর্কে আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন ডাইরেক্ট, সব আপনার কি বলে ফেরাউনের মতো মস্ত বড় বদমাশ, যে মুসা নবীকে ছাড়েনি, পদে পদে লেগেছে, সেই বড় মাস্তান যার সম্পর্কে আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন। বলুন কোরআন যদি বাজে কথা হয় মিলিয়ে নেন, বাজে কথা যদি হয় মিলিয়ে নেন। কোরআনে তো আল্লাহ সবকিছু দিয়েছেন। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই জোরে বলো, কথা ঠিক বলছি না ভুল বলছি? 6666 আয়াত দিয়েছেন, 500 আয়াত আদেশ আর নিষেধ দিয়েছেন, বাকি আয়াত হিস্ট্রি অফ পাস্ট, অতীতের ইতিহাস করে দিয়েছেন। শুধু তাই নয়, কিছু কম বেশি প্রায় 25 থেকে 26টা নবীর কথা আল্লাহ কোরআনে কারীমের ভেতরে দিয়েছেন। শুধু তাই নয়, কোরআন শরীফের ভেতরে আল্লাহ এত সুন্দর করে সামঞ্জস্যশীল করে আল্লাহ কোরআনকে কারীমকে আল্লাহ একটার সঙ্গে একটা মিলিয়ে পৃথিবীর জমিনে আল্লাহ তার বান্দা বান্দিদের জন্য প্রেরণ করেছেন। আপনি আমি অবাক হয়ে যাবেন। শীতকালের কথা আল্লাহ 5 জায়গায় বলেছেন। কয় জায়গায়? 5 জায়গায় বলেছেন। গ্রীষ্মকালের কথা কয় জায়গায় বলেছেন? 5 জায়গায় বলেছেন। 117 জায়গায় শাস্তির বিধান দিয়েছেন, 234 জায়গায় ক্ষমার কথা আল্লাহ উল্লেখিত করেছেন। এই কোরআনে কারীমের ভেতরে 88 জায়গায় আমার আল্লাহ ইবলিস শয়তানের কথা বলেছেন, 88 জায়গায় আমার আল্লাহ ফেরেশতার কথা বলেছেন, 77 জায়গায় জান্নাতের কথা বলেছেন, 77 জায়গায় জাহান্নামের কথা বলেছেন। আল্লাহ বারবার উল্লেখ করেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া বানি আদম। আল্লাহ বারবার উল্লেখ করেছেন ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বারবার উল্লেখ করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ বারবার বারবার ইঙ্গিত দিয়েছেন। কোরআনে কারীমকে আল্লাহ এত সুন্দর করে সাজিয়েছেন। পৃথিবীর জমিনে আজকে পর্যন্ত হায়ার হায়ার এডুকেটেড মানুষগুলো কোরআনের কাছে মাথা নত করে তারা কালেমা পড়ে ঈমান কবুল করছে। হলো কোরআনে কারীম খুলুন। ألم تر إلى الذي حاج إبراهيم في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين। খুলুন খুলুন, খুললেই তো পাবেন। আসুন, কোরআনে কারীমের ভেতর আল্লাহ সব দিয়ে।